আপনি কি জানেন রাতে কোন খাবার খেলে ওজন দ্রুত কমতে সাহায্য করে? কিডনি স্টোন হলে কোন পানীয় বেশি পরিমাণে খেতে হয়? গরমে ঘাম হলে কোন ধরনের জামাকাপড় পরা উচিত? ডায়াবেটিসের রোগীরা কোন ফল বেশি খেলে বিপদ বাড়ে? তো চলুন শুরু করা যাক। তার আগে বলি, প্রিয় দর্শক, এমনই অজানা তথ্য জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে একটি লাইক করুন। আজকের প্রথম কোশ্চেন, রাতে দেরি করে খেলে কোন রোগের ঝুঁকি বাড়ে? Option A allergy, option B diabetes, option C শ্বাসকষ্ট, নাকি ডি হাড়ের রোগ? সঠিক উত্তরটি হলো বি ডায়াবেটিস। রাতে খাবার দেরি করে খেলে রক্তের শর্করার মাত্রা বেড়ে গিয়ে ডায়াবেটিস বা বেলি ফ্যাট হয়। দুই নাম্বার কোশ্চেন, কোন খাবার বেশি পরিমাণে খেলে চুল দ্রুত ঝরে পড়ে? অপশন এ শাকসবজি, অপশন বি ডিম, অপশন সি বেশি লবণ, নাকি ডি জল? সঠিক উত্তরটি হলো সি বেশি লবণ। অতিরিক্ত লবণ খেলে ব্লাড সার্কুলেশন কমে যায়, ফলে হেয়ার লস বাড়ে। তিন নাম্বার কোশ্চেন, গরমে ঘাম হলে কোন ধরনের জামাকাপড় পরা উচিত? Option A nylon, option B খাঁটি কটন, অপশন সি জিন্স, নাকি ডি উলের? সঠিক উত্তরটি হলো বি খাঁটি কটন। কটনের জামা কাপড়ে বাতাস চলাচল করে, ফলে স্কিন অ্যালার্জি বা চুলকানি হয় না। আপনি কি গরমের দিনে চুলকানি বা অ্যালার্জির সমস্যায় ভোগেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। চার নাম্বার কোশ্চেন, ডায়াবেটিসের রোগীরা কোন ফল বেশি খেলে বিপদ বাড়ে? অপশন এ জাম, option B dragon fruit, option C আঙুর, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তরটি হলো সি আঙুর। আঙুরে অতিরিক্ত পরিমাণে প্রাকৃতিক চিনি বেশি থাকায় সুগার স্পাইক হয়। পাঁচ নাম্বার কোশ্চেন, কিডনি স্টোন হলে কোন পানীয় বেশি পরিমাণে খেতে হয়? অপশন এ ভাত, অপশন বি জল, অপশন সি এনার্জি ড্রিঙ্ক, নাকি ডি কোল্ড ড্রিঙ্ক? সঠিক উত্তরটি হলো বি জল। বেশি জল কিডনিতে জমে থাকা স্টোন বা পাথর গলাতে সাহায্য করে। ছয় নাম্বার কোশ্চেন, রাতে কোন খাবার খেলে ওজন দ্রুত কমতে সাহায্য করে? অপশন এ ভাত, option B chips, option C salad, নাকি ডি মিষ্টি?
সঠিক উত্তরটি হলো সি স্যালাড। স্যালাডে থাকে কম ক্যালোরি প্লাস বেশি ফাইবার, ফলে দ্রুত ফ্যাট বার্ন এবং ওজন কমাতে সাহায্য করে।